Hi friends, welcome back to my channel Rama's kitchen ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আরও দারুণ একটা স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তা বেশি কথা না বলে চলো রেসিপিটা শুরু করি। তো রেসিপির জন্য লাগবে আমার এখানে বড় বড় করে কেটে রাখা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা লাগবে, আর তার সাথে লাগবে আমার রুই মাছ। তা আমি রুই মাছে প্রথমে লবণ, হলুদ আর সরষের তেল দিয়ে মেখে নিয়েছি, আর টমেটোগুলো এখনও পেস্ট করে বানিয়ে নেব। তা চলো আমি মাছগুলো মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমি মশলার জন্য জিরা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আদা নিয়েছি। এখন আমি এটাকে পেস্ট বানিয়ে নিয়ে আসবো। আর চলো কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিয়েছি, টমেটোটা এভাবে পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। আর এখানে কড়াইতে মাছটা ছেড়ে দেবো, লাল লাল করে ভেজে নেব। এরকম রেসিপি একবার খেলে মুখে লেগে থাকবে। তা তোমরা চাইলে এভাবে রান্নাটা করে খেতে পারো। এই দেখো আমি মশলাটা বানিয়ে নিয়ে এসেছি। তা আমাদেরকে মাছটা ভাজা প্রায় কমপ্লিট। এভাবে লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে, তেজপাতা আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আর এখানে দিয়ে দেবো কেটে রাখা, আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি আলু। আলুগুলো একসঙ্গে দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নেব। আর স্বাদ মতো দিয়ে দেবো লবণ, এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আমি, সে পেস্টটা দিয়ে দিয়েছি, টমেটো পেস্টটাও দিয়ে দিয়েছি। সব একসাথে ভালো করে কষাতে হবে। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে 2-3 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কষানোর জন্য। মশলা থেকে তেলটা ছেড়ে আসলে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর জলটা দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। তো চলো আরও 5-6 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো হওয়ার জন্য। দেখো আমার তরকারিটা ফুটে গেছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ, রুই মাছ দিয়ে দিয়ে দেবো। চলো আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবে। আর এখানে দিয়ে দেবো কাঁচামরিচ চেরা, 3টে কাঁচামরিচ দিয়েছি। ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। আর 2 মিনিট ঢাকা চাপাতে রেখে দেবো। আর এখানে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। আমার রেসিপি কমপ্লিট। কেমন হয়েছে বলো কমেন্টে। আর এরকম একবার বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতে জাস্ট জমে যাবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার পাশে থেকো। টাটা, আগামীকাল দেখা হচ্ছে।